আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার অফিসে যে ইন্টেরিয়র কাজ করা আছে সেগুলো দেখানোর জন্য। আপনারা এখানে সব কিছু প্রোডাক্টের স্যাম্পল করা আছে, আপনারা প্রতিটা স্যাম্পল দেখে কিন্তু পজিশনে উপরে ডেকোরেশনগুলো করে নিতে পারেন। ফ্ল্যাটের সৌন্দর্য করার জন্য কিন্তু আপনাদের পাশে দুই হাজার পাঁচ সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে আমার বিজনেস, আপনারা জানেন দুই হাজার পাঁচের থেকে। এখানে উপরে সিলিং ডেকোরেশন থেকে শুরু করে ক্যাবিনেট থেকে শুরু করে ওয়ালপেপার থেকে শুরু করে থ্রি ডি প্যানেল থেকে শুরু করে টিভি ক্যাবিনেট, এভরিথিং ইন্টেরিয়র একসাথে নিচে পেয়ে যাবেন। যারা পার্টেক্স বোর্ডে সিলিং করতে চাচ্ছেন এবং জিপসাম বোর্ড দ্বারা সিলিং করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। আমরা সবসময় আপনাদের জন্য সব কিছু নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসি। এখন যেখানে ওয়ার্ডে ইয়ে করা আছে, ওয়ালে ডিসপ্লে করা হয়েছে, এটা স্যাম্পল স্বরূপ করা হয়েছে। ওয়ালপেপারগুলো চারটা ক্যাটাগরিতে চারটা ডিজাইন করা হয়েছে ওয়ালপেপারের। আমরা বোঝানোর চেষ্টা করছি ওয়ালপেপারগুলো লাগানোর পর কীরকম দেখতে সুন্দর লাগে। আমরা এগুলো এক একটা এক এক ডিজাইনে, এটা এক ডিজাইনে, এটা প্রতিটা ছাপ্পান্ন স্কোয়ার ফিট, পাশে থাকে বত্রিশ, এটাও ছাপ্পান্ন স্কোয়ার ফিট, এটাও ছাপ্পান্ন স্কোয়ার ফিট, অর্থাৎ এটা ডিজাইনগুলো। হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ক্যাটালগ আছে, এখানে অসংখ্য ডিজাইনের ক্যাটালগ, অসংখ্য ডিজাইনের ক্যাটালগ আছে, আমরা ক্যাটালগ দেখে নিতে পারবেন। এখানে কিচেন ক্যাবিনেট আছে রান্নাঘরের, অর্থাৎ রান্নাঘরে যারা কিচেন ক্যাবিনেট করবেন, পুরোটা ডেকোরেশন রয়েছে একসাথে নিচে ডিলাক্স ইন্টার মাধ্যমে। এখানে আছে ওয়াল আলমিরা আছে, ওয়াগান ডিনার আছে, এখানে পাশে পাশে ওয়াগান ডিনার, উপরে কিচেন ক্যাবিনেট, নিচেও কিচেন ক্যাবিনেট, অর্থাৎ নিচেও এই যে কিচেন ক্যাবিনেট করা আছে, নিচে কিচেন ক্যাবিনেট, ওখানে কিচেন ক্যাবিনেট, এখানে আলমিরা করা আছে, এসপিএল বোর্ডের আলমিরা, যারা এসপিএল বোর্ডের আলমিরা করতে যাচ্ছেন, এখানে বার্মাটিক বোর্ডের কিচেন করা আছে। এগুলো আলোচনা সাপেক্ষে রেটগুলো জেনে নেবেন। এখানে টিভি ক্যাবিনেট করা আছে, এখানে গ্লাস পেপার আছে, এভরিথিং সব কিছু আমাদের একসাথে থেকে নিয়ে নিতে পারবেন। এখানে যারা গ্লাসে গ্লাস পেপার লাগাবেন তাদের জন্য ভিডিওটা। আমরা সবসময় আপনাদের জন্য সব প্রোডাক্টই দেখানোর চেষ্টা করি। এখানে হিউজ পরিমাণ স্টক আছে ওয়ালপেপার, যেগুলো রং এবং টাইলসের পরিবর্তে ওয়ালপেপার লাগাবেন। এখানে আছে আপনার ওয়ালপেপার থেকে শুরু করে বাটিক্যাল থেকে শুরু করে কারকল এবং পর্দার বাটিকেল থেকে শুরু করে এভরিথিং সব কিছু আমাদের অফিসগুলোতে পাবেন। আপনারা অবশ্যই চলে আসতে হবে ডিলাক্স ইন্টেরিয়র ইন্টেরিয়র কোম্পানিতে। এখানে পাশাপাশি আমাদের দুইটা শোরুম, একটা জিপসাম ইন্টেরিয়র আর একটা হচ্ছে আপনার বোর্ড কাঠের ইন্টেরিয়র, কাঠের ইন্টেরিয়র। পাশাপাশি যেটা আছে এটা হলো পুরোটা হলো বোর্ড দিয়ে করা। যারা বোর্ডের কাজগুলো করতে চাচ্ছেন, ইন্টেরিয়র করতে চাচ্ছেন, আমরা যাবতীয় কাজগুলো একটা অফিসে আপনারা এসে নিয়ে নিতে পারবেন, এখান থেকে চুজ করে নিতে পারবেন। আমরা সবসময় বলে থাকি যারা কাজ করাবেন যে কোনো ইন্টেরিয়রের জন্য আমাদের সাথে পরামর্শ নিতে পারেন, কাজ করান বা না করান, কিন্তু পরামর্শ নিয়ে আপনাদের উপকার আসতে পারে, সেই জন্য ভিডিওটা তুলে ধরা। এখানে আছে আপনারা যারা সিলিং ডিজাইন করবেন, দেখেন একেবারে জিপসামের অনেক প্রতিষ্ঠান আছে, তাদের কাজের কোয়ালিটি আর আমাদের কাজের কোয়ালিটি দেখেন অনেক স্মুথ ফিনিশিং ক্লিয়ার। কাজগুলো রং করা হয়েছে দেখেন এতটা সুন্দর করে নিখুঁতভাবে রং করা, আসলে অন্যান্য কোম্পানি এরকম নিখুঁত কাজ আপনারা পাবেন না কখনোই। আমার অফিস ভিজিট না করলে বুঝতে পারবেন না। যারা স্বল্প মূল্যে জিপসাম ডেকোরেশন কাজ করতে চাচ্ছেন, এখানে আছে ফ্লোর ম্যাট। যারা ফ্লোর ম্যাটে কাজ করবেন অবশ্যই ফ্লোর ম্যাটগুলো আমাদের মাধ্যমে নিয়ে নিতে পারেন। এখানে আছে আর্টিফিশিয়াল ঘাস, এখানে স্টক আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক আছে। আপনারা ওয়ালপেপার, উপরে জিপসামের যে বটারগুলো, এগুলো জিপসামের কানিশ। নর্মালি সিম্পলে, যারা সিম্পলে একেবারে নর্মাল কাজ করতে যাচ্ছেন বটার টটার দিয়ে এগুলো করে নিতে পারেন। এখানে জানালার ডিজাইন করা আছে, উপরে জিপসামের সিলিং করা আছে। আমরা সবসময় বলে থাকি যে এখান থেকে কাজ করাবেন একটা কোয়ালিটিফুল প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে এবং ভালো প্রোডাক্ট দ্বারা গুণগত মান দ্বারা কাজ করাতে হবে। দেখেন কত সুন্দর একেবারে নিখুঁত স্মুথ, একেবারে নিখুঁত ডিজাইনগুলো, স্মুথ একেবারে নিখুঁত ডিজাইন, একেবারে নতুন লেটেস্ট মডেলের। তা আপনারা যারা কাজ করবেন, আমাদের শোরুমটা হচ্ছে মেইন রোডের চাষাড়ায়, হাতিল ফার্নিচার অপোজিটে। দেখেন অপোজিট হলো হাতিল ফার্নিচার, অপোজিটে হাতিল ফার্নিচার, জাস্ট হাতিল ফার্নিচার অপোজিটে আসলে আপনারা পেয়ে যাবেন চাষাড়া নারায়ণগঞ্জ। আমি লোকেশনটা দেখানোর চেষ্টা করলাম, পাশাপাশি আমাদের যে শোরুমে ইন্টেরিয়র কাজগুলো আছে সবগুলোই দেখানোর চেষ্টা করলাম। এবং যে মেইন রাস্তা দিয়ে আসলে আমাদের শোরুমটা আর্মি মার্কেটে, নারায়ণগঞ্জ আর্মি মার্কেট চাষাড়ায় পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর শপ, হাতিল ফার্নিচার অপোজিটে। অর্থাৎ হাতিল হচ্ছে পূর্ব পাশে, আমরা হলাম পশ্চিম পাশে। অবশ্যই আপনারা ভালো কাজ করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলো অর্ডার করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।